কয়েক বছর আগে বিনয়বাবু যখন প্রথম কলকাতায় এসে হাতিবাগান অঞ্চলে বাস করতে আরম্ভ করেছিলেন, তখন তার স্ত্রীর সঙ্গে নিকট প্রতিবেশিনী অনুপমের মাতা হেমাঙ্গিনী শীঘ্রই আলাপ জমে উঠেছিল। এরাও আলোকপন্থী হিন্দু বলে পরিচয় দিলেও পর্দা প্রথার ধার ধারতেন না। তার ওপর হেমাঙ্গিনী বিধবা হলেও খুব জবরদস্ত স্ত্রীলোক। অপরিণত বয়স্ক পুত্রের ওপর নির্ভর না করেই নিজের স্বর্গীয় স্বামীর বিষয় সম্পত্তি পরিদর্শন ও রক্ষণাবেক্ষণ করতেন। সুতরাং সুহাসিনীর মাতার সঙ্গে তার আলাপ বন্ধুত্বে পরিণত হতে বিলম্ব হল না। সেই সূত্রে অনুপম এ বাড়িতে যাতায়াত শুরু করল। কিন্তু বন্ধুর পুত্র হলেও বিনয়বাবুর স্ত্রী তাকে সুহাসিনীর কাছে বেশি ঘেঁষতে দিতেন না। এই অকালপক্ক জ্যাঠা ছেলেটিকে তিনি গোড়া থেকেই দেখতে পারতেন না এবং এই জন্যই পাছে পরে কোনোরূপ গোলমাল হয় সুহাসিনীকে তার সংস্পর্শ থেকে দূরে দূরে রাখতেন। কিন্তু ঠিক সংকট সময় তিনি হঠাৎ মারা গেলেন। সুহাসিনীর বয়স তখন পনেরো বছর, অনুপমের তেইশ। অনুপম ঘন ঘন যাতায়াত আরম্ভ করে দিল এবং সুহাসিনীকে নিজের প্রতি আকৃষ্ট করবার বিধিমতো চেষ্টা করতে লাগল। সে তখন আইন পাশ করেছে এবং পিতৃবন্ধু এক আটর্নির অফিসে কাজ করতে আরম্ভ করেছে। সুতরাং সে যে সুহাসিনীর যোগ্য পাত্র সে বিষয়ে কি তার মনে কি তার মাতার মনে কোনো সন্দেহ ছিল না। বিনয়বাবুর কিন্তু এদিকে দৃষ্টি ছিল না। পত্নীর মৃত্যুতে তিনি দিশেহারা হয়ে পড়েছিলেন। এইভাবে বছরখানেক কাটবার পর শোকের প্রথম ধাক্কাটা কিছু প্রশমিত হলে হেমাঙ্গিনী এসে কথায় কথায় যখন তাকে স্মরণ করিয়ে দিয়ে গেলেন যে সুহাসিনীর বিবাহের বয়স হয়েছে, এবং প্রায় সঙ্গে সঙ্গে অনুপমচন্দ্র এসে ভাবভঙ্গিতে জানিয়ে দিল যে এই কন্যাটির পাণিগ্রহণ করতে সে অনিচ্ছুক নয়, এমনকি বিশেষ ইচ্ছুক, তখন বিনয়বাবু চারিদিকে তাকিয়ে দেখলেন জগতে এই এক কন্যা ছাড়া তার আর কেউ নেই। এই কন্যাকেও যে শীঘ্রই বিবাহ দিয়ে পরের হাতে তুলে দিতে হবে তা স্মরণ করেই তার বুক ভেঙে গেল। কিন্তু নিজের সুখ সুবিধার জন্য কন্যাকে তো চিরকাল কুমারী করে রাখা যায় না, তাই একদিন ভারাক্রান্ত বুকে তিনি কন্যার সম্মুখে কথাটা পারলেন। কিন্তু বিবাহের নাম শুনে সুহাসিনী তার বুকের ওপর পড়ে ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদতে আরম্ভ করল এবং অস্ফুট স্বরে যা বলল তা থেকে এইটুকু বোঝা গেল যে পিতাকে ছেড়ে সে কোনো মতেই যেতে চায় না। সেই অবধি পিতা পুত্রীর মধ্যে এই প্রসঙ্গ আর ওঠেনি। কিন্তু অনুপম তিলমাত্র হতাশ না হয়ে অপরিসীম ধৈর্য নিয়ে তার কাজ চালিয়ে গেল। সম্প্রতি তার মনে একটা আশা জেগেছিল যে শীঘ্রই এর একটা নিষ্পত্তি হতে পারে। সুহাসিনীর জন্মতিথির রাত্রে সে একটা সংকল্প মনে মনে স্থির করে রেখেছিল। এমন সময় কোথা থেকে এই পাপ গ্রহের মতো কিশোর এসে উদয় হলো। তখন আশঙ্কায় দুর্ভাবনায় অনুপমের মনে তিলমাত্র সুখ রইল না।
এতদিন সে সুহাসিনী তারই বাগদত্তা এমন একটা অস্পষ্ট ইঙ্গিত দিয়ে অন্যান্য সম্ভব অসম্ভব প্রতিদ্বন্দ্বীকে ঠেকিয়ে রেখেছিল, কিন্তু কিশোরকে সে কী করে ঠেকাবে কিছু বুঝে উঠতে পারল না। কিশোর সুহাসিনীর প্রতি আকৃষ্ট হয়ে যে এদের সঙ্গে মেলামেশা আরম্ভ করেছে এ কথা বলা চলে না, বরং অপর পক্ষ থেকেই মেশবার আগ্রহটা একটু বেশি। গোবেচারা বিনয়বাবু গায়ে পড়ে তার সঙ্গে ঘনিষ্ঠতা করতে উৎসুক এবং সুহাসিনীও। সুহাসিনীর ব্যবহারই অনুপমকে সর্বাপেক্ষা বেশি আঘাত করেছে। কয়েক বছর ধরে সে সুহাসিনীর পাশে পাশে ঘুরেছে এবং নানা কৌশলে তাকে নিজের দিকে আকর্ষণ করবার চেষ্টা করেছে। সুহাসিনীও তার সঙ্গে বাড়ির লোকের মতো ঘনিষ্ঠভাবে মিশেছে, কিন্তু এত মাখামাখির সত্ত্বেও কোথাও যে একটা অলক্ষ্য সীমারেখা রয়ে গিয়েছিল অনুপম তা অতিক্রম করতে পারেনি। সুহাসিনীর মনের অলঙ্ঘনীয় কর্মকার্যের কাণ্ডের মধ্যে যে কোনোদিন পা বাড়াতে সমর্থ হয়নি। কিন্তু এখন সে সন্দেহের দূরদৃষ্টি দিয়ে দেখল যে এতদিন সে যা পারেনি, আর একজন লোক দু সপ্তাহের মধ্যে সেই গণ্ডির মধ্যস্থলে ন্যায্য অধিকার স্থাপন করবার বন্দোবস্ত করছে। সে দেখল যে যে দ্বার তার কাছে চিরদিন রুদ্ধ ছিল সেই দ্বারে দাঁড়িয়ে সুহাসিনী সলজ্জ স্মিত হাস্যে আর একজনকে ভিতরে পদার্পণ করবার জন্য আহ্বান করছে। এতে সে উদ্বিগ্ন ও ঈর্ষার জ্বালায় নিরন্তর ছটফট করতে লাগল, কিন্তু বাইরে তাচ্ছিল্য দেখিয়ে এমন ভাব প্রকাশ করতে লাগল যেন তার দীর্ঘ প্রতিষ্ঠিত প্রভাব অক্ষুণ্ণই আছে, কোনো নবাগত উমেদার তার উপর আঁচটিও কাটতে পারেনি। আজ এই বাদলার সন্ধ্যায় হঠাৎ একটা আশঙ্কা মনে উদয় হতেই সে ঝড় বৃষ্টি ভেদ করে বাইরে এসে পড়েছিল এবং এ বাড়িতে প্রবেশ করবা মাত্র যখন সে কিশোরের গলা শুনতে পেল তখন এক প্রকার মরিয়া হয়ে স্থির করল যে আর বিলম্ব নয়, আজই একটা হেস্তনেস্ত করে ফেলবে। অনুপম আসন গ্রহণ করলে বিনয়বাবু সরলভাবে জিজ্ঞাসা করলেন, এই দুর্যোগে কী এমন কাজ ছিল যে বেরোতে হলো? প্রশ্নটা এড়িয়ে গিয়ে অনুপম মুখ বিকৃত করে বলল, বৃষ্টি পড়ে কলকাতা শহরটা হয়ে দাঁড়িয়েছে যেমন নোংরা তেমন প্যাচপ্যাচে। এখন থেকে দু মাস ধরে এই কাদা আর বৃষ্টি চলল। রেনি সিজনের মতো এমন যাচ্ছে তাই ও ন্যাস্টি সিজন আর নেই। যে ব্যক্তি দুই মাইল পথ জল ভেঙে ও ধাবমান মোটরের ছিটে খেয়ে এসেছে সেই কথা বলতে পারে, কিন্তু এই ঘরে কিছু আগে এই বর্ষা ঋতু নিয়ে আর এক প্রকার আলোচনা হয়ে গেছে। রেনি সিজন যে এক প্রকার উঁচু দরের সিজন তা গান ও বক্তৃতার ভিতর দিয়ে উপস্থিত তিনজন একমত হয়ে স্বীকার করে নিয়েছে। ইতিমধ্যে বাইরে থেকে আসা অনুপম যখন বিরক্তভাবে সেই রেনি সিজনের নিন্দাবাদ আরম্ভ করল, তখন ঘরের মধ্যে মনের ঐক্য ও সহানুভূতিতে যে একপ্রকার আবহাওয়া সৃষ্টি হয়েছে তা ছিঁড়ে যাওয়ার উপক্রম হলো। পলকের জন্য কিশোর ও সুহাসিনীর চোখাচোখি হলো, কিন্তু দুজনেই তৎক্ষণাৎ যেন পরস্পরের মনের ভাব বুঝে ঈষৎ লজ্জিতভাবে দৃষ্টি সরিয়ে নিল। অনুপমের কথার বেসুরো ভাবটা সরিয়ে নেবার অভিপ্রায়ে কিশোর বলল, আপনি সারাটা পথ কাদা ঘেঁটে এভাবে এসেছেন বলে ওরকম বলছেন, নাহলে বর্ষা ঋতুটা তো আমাদের ভালোই লাগে। অনুপম তাচ্ছিল্যভাবে বলল, সিলি সেন্টিমেন্ট, ওসব স্কুল মাস্টার ঢং। কিশোর হাসতে হাসতে বলল, তা হবে, এখানে কিন্তু স্কুল মাস্টারই দলে ভারী। সে যাক, কিন্তু কাজের লোক হবার কত বিপদ দেখুন, আপনাকে এই দুর্যোগ মাথায় করে বেরোতে হয়েছে, আর আমরা বেকার লোক কেমন আরামে বসে গল্প করছি। এ কথার মধ্যে আপত্তিজনক কিছুই ছিল না, কিন্তু অনুপম মনে করল কিশোর তাকে ব্যগ্র কটাক্ষ করে হাসছে। তাই সেও কণ্ঠস্বর তীব্র শ্লেষপূর্ণ করে নীরসভাবে বলল, তাই তো দেখছি, সন্ধেটা আজকাল আপনার মন্দ কাটছে না, বলে ভ্রুভঙ্গি করে একবার সুহাসিনীর দিকে তাকালো। কিশোর কিন্তু সে ইশারার ধার ঘেঁষেও গেল না, সহাস্যে বলল, তা বলতে নেই, একরকম ভালোই কাটছে, অন্তত উদরের দিক দিয়ে আমার অনুযোগ করবার কিছু নেই। তা তো বটেই, ভদ্র সমাজে মেশবার সুযোগটা ঘাড়ে চেপে আদায় করে নিচ্ছেন, চক্ষুলজ্জার বালাই নেই। কথাটা এত রূঢ় যে বলে ফেলেই অনুপম যেন আড়ষ্ট হয়ে গেল। তারপর কাষ্ঠ হাসি হেসে কথাটা লঘু করবার চেষ্টা করল বটে, কিন্তু কৃতকার্য হল না। সুহাসিনী তার দিকে বিস্ময় মিশ্রিত একটা ক্রুদ্ধ দৃষ্টি নিক্ষেপ করে আরক্তিম মুখে তার দিকে সম্পূর্ণ পশ্চাৎ ফিরিয়ে বসল। কিশোর কিন্তু একথা গায়ে না মেখে আগের মতোই হাসি মুখে বলল, চক্ষু লজ্জা থাকলেই ঠকতে হয়, আর ভদ্র সমাজে মেশবার সুযোগ পেয়েও যদি ছেড়ে দিই তাহলে আমার মতো অভাগা আর কে আছে? অনুপমের দিকে পিছু ফিরে বসতেই সুহাসিনীর চৌকিখানা ঠিক কিশোরের মুখোমুখি হয়ে পড়েছিল। সুহাসিনী তার দিকে ঝুঁকে বসে বলল, আমাদের যে কথা হচ্ছিল তাই হোক, আপনার সঙ্গে যাকে ছাদে দেখেছিলাম তিনি বুঝি আপনার বৌদি? অনুপমের অভীষ্ট ও যার পর নেই ইতির ইঙ্গিতে যদি সে অপমানিত বোধ করে থাকে, তারই সংশোধনের অভিপ্রায়ে যে সুহাসিনী এতটা কাছে এসে বসে আগ্রহ ভরে কথা আরম্ভ করেছে, কিশোর তা বুঝল, বলল, হ্যাঁ, উনি আমার বৌদিদি। অনুপমের মুখের ওপর কে যেন কালির ওপর কালি ঢেলে দিতে লাগল। সে কেবল বিদ্বেষপূর্ণ চক্ষু মেলে অন্তরঙ্গভাবে কথোপকথন নিরত দুজনের প্রতি চেয়ে রইল। সুহাসিনী প্রশ্ন করল, ওরই বুঝি সে রাতে মাথা ধরেছিল?
হ্যাঁ, কিন্তু কি সুন্দর দেখতে আপনার বৌদিকে, চোখ যেন ফেরানো যায় না। আজ কতটুকুর জন্যই বা দেখেছি, কিন্তু মনে হচ্ছে ওর মতো সুন্দরী আর কোথাও দেখিনি। আপনি ঠিক বলেছেন, আমার বৌদিদির মতো সুন্দরী বড় একটা দেখা যায় না, বলে কিশোর নিঃশ্বাস ফেলল। কিছুক্ষণ নীরব থাকার পর গভীর সহানুভূতি ভরা দুই চোখ তুলে সুহাসিনী বলল, বয়স তো বেশি হয়নি, কতদিন ওর এরকম হয়েছে? এরকম? ও বৈধব্য? তা ছ মাসের বেশি হতে চলল। তেমনি অনুচ্চ কণ্ঠে সুহাসিনী জিজ্ঞাসা করল, ওর স্বামী কি আপনার নিজের দাদা ছিলেন? কয়েক ঘন্টা পূর্বের ঘটনা স্মরণ করে কিশোর আর একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলল, তার চেয়ে বোধহয় বেশি আপন ছিলেন। কথাটা ঠিক বুঝতে না পারলেও এ প্রসঙ্গ নিয়ে সুহাসিনী আর প্রশ্ন করতে পারল না। কিশোরের পারিবারিক জীবন সম্বন্ধে আরও অনেক কথা জানবার জন্য তার মন উৎসুক হয়ে উঠেছিল, কিন্তু জিজ্ঞাসা করাটা ঠিক হবে না বলে প্রশ্নগুলো তার ওষ্ঠাগ্রে এসেও সংকোচে ফিরে গেল। ঘরের অপর প্রান্তে অনুপম এদের অনুচ্চ কথাবার্তা কিছুতেই শুনতে পারছিল না। উপরন্তু কি একটা কথা বিনয়বাবু তার কানের কাছে অনবরত বলেই চলেছিলেন। অনুপম মাঝে মাঝে তার কথার সংক্ষিপ্ত জবাব দিচ্ছিল বটে, কিন্তু তার মন ও চোখ পড়েছিল অন্য জায়গায়। দুজন যুবক যুবতী পরস্পরের খুব কাছাকাছি বসে নীরব হয়ে থাকার মধ্যে এমন একটা নিবিড় বাণীহীন অন্তরঙ্গতা প্রকাশ পায় যা কাহারও চক্ষু এড়াবার কথা নয়। তাই দূর থেকে এই দুজনকে সেইভাবে বসে থাকতে দেখে অনুপম অত্যন্ত উদ্বিগ্ন হয়ে উঠল। সে কিছুক্ষণ ছটফট করে হঠাৎ উঠে দাঁড়িয়ে সুহাসিনীকে লক্ষ্য করে বলল, তোমার সঙ্গে দু একটা কথা বলতে চাই, একবার এ ঘরে শুনে যাও। বিস্মিত দৃষ্টিতে ঘাড় ফিরিয়ে সুহাসিনী দেখল তারই উদ্দেশ্যে অনুপম কথাগুলো বলেছে। অনুপমের কণ্ঠস্বরে তার অজ্ঞাত স্বরেই বোধ করি এমন একটা আদেশের ভাব প্রকাশ পেয়েছিল। মুহূর্তের মধ্যে সুহাসিনীর মুখ কঠিন হয়ে উঠল। এই হাস্যময়ী মেয়েটি যে প্রয়োজন হলে স্ফটিকখণ্ডের ন্যায় কঠিন হয়ে পড়তে পারে, আজ তা প্রথম লক্ষ্য করে কিশোর মনে মনে যেমন আশ্চর্য হয়ে গেল, তেমনি একটু পরিতৃপ্তিও অনুভব করতে লাগল। তার মনে হলো নারী চরিত্রের একটা অপরূপ বিকাশলীলা সে দেখছে। এক্ষেত্রে অনুপমচন্দ্র যে এই বিকাশলীলার আঘাতে ধূলিসাৎ হবার উপক্রম করছে, তাতে তার পরিতৃপ্তির তিলমাত্র ব্যাঘাত ঘটল না। সুহাসিনীকে নিশ্চেষ্ট দেখিয়ে অনুপম আবার বলল, শুনতে পেলে? একবার এ ঘরে এসো। সুহাসিনী দুই চোখে বিদ্রোহ ভরে শক্তভাবে বলল, আপনি কি বলতে চান এ ঘরেই বলুন, আমি শুনছি।
যাবে না? না। অনুপমের মুখ দেখে মনে হলো সে বুঝি এবার বারুদের মতো ফেটে পড়বে। সুহাসিনী তাকে গ্রাহ্য না করে মুখ ফিরিয়ে বসল। কিন্তু অনুপমের দৃষ্টি তাকে অতিক্রম করে কিশোরের নিরপরাধ মস্তিষ্কের ওপর অগ্নিবর্ষণ করতে লাগল। সুহাসিনী তাকে অপমান করেছে বটে, কিন্তু এই লোকটা বসে বসে সেই লাঞ্ছনা দেখছে এবং সম্ভবত উপভোগ করছে। তাই আর সকলকে ছাড়াই এই লোকটার উপরেই তার ক্রোধের শিখা অগ্নিস্পর্শী হয়ে জ্বলতে লাগল। অনুপমের মুখ দেখে কিশোরের ভয় হলো, হয়তো এখনই সে একটা লজ্জাকর বিশ্রী কাণ্ড বাঁধিয়ে বসবে। তার মতো বাইরের লোকের সম্মুখে পুরাতন বন্ধুদের মধ্যে পাছে একটা অশোভন কলহ বেঁধে যায়, তাই সে সন্ত্রস্ত হয়ে উঠল। উপায় থাকলে একটা ছুতো করে সে পৃষ্ঠ প্রদর্শন করতেও দ্বিধা করত না, কিন্তু এ সময় বিদায় নেওয়ার চেষ্টা করলে সেটা যে নিতান্তই পালানোর মতো দেখাবে, তাই সে বুঝে উঠতে পারল না। নিজের উপস্থিতির জন্য কুণ্ঠিত হয়ে সে চুপি চুপি সুহাসিনীকে বলল, অনুপমবাবু বোধ হয় অসন্তুষ্ট হচ্ছেন, আপনি একবার ও ঘরে গেলে পারতেন। অধর দংশন করে সবেগে মাথা নাড়িয়ে সুহাসিনী শক্ত হয়ে চেয়ারে বসে রইল, উঠল না। অনুপম অসীম বলে নিজেকে সংবরণ করে বিনয়বাবুর দিকে ফিরে বলল, আপনি চলুন তাহলে, আপনার সঙ্গে কথা আছে। ভিতরে ভিতরে কি একটা গোলমাল পাকিয়ে উঠছে তা স্পষ্টভাবে না বুঝলেও বিনয়বাবু উদ্বিগ্ন হয়ে উঠেছিলেন। পাশের ঘরটা বিনয়বাবুর লাইব্রেরি। সেখানে ঢুকে দরজা ভেজিয়ে দেওয়ার পর কিশোর ও সুহাসিনী আগের মতোই মৌন হয়ে রইল। কিছুক্ষণ পর কিশোর অনুতপ্ত স্বরে বলল, আমার বোধহয় উঠে যাওয়া উচিত ছিল। আমি বাইরের লোক, আমার সামনে কথা বলতে ওর অসুবিধা হচ্ছিল। সুহাসিনী তীক্ষ্ণ কণ্ঠে বলল, আপনি যেমন বাইরের লোক, উনিও তো তাই। তা হলেও কিশোর দুঃখিতভাবে ঘাড় নাড়ল। আরও কিছুক্ষণ নির্বাকভাবে বসে থাকার পর সুহাসিনী হঠাৎ খেয়াল হলো যে এই ঘরে তারা দুজন ছাড়া আর কেউ নেই এবং তারা পরস্পরে অত্যন্ত ঘেঁষাঘেঁষি হয়ে বসে আছে। সুহাসিনীর শরীরের উপর দিয়ে লজ্জার একটা ঢেউ বয়ে গেল। সে তাড়াতাড়ি উঠে পড়ল এবং ঘরময় এটা ওটা নাড়িয়ে ঘুরিয়ে বেড়াতে বেড়াতে শেষে দূরে একটা চেয়ারে গিয়ে বসল। বিনয়বাবু ও অনুপম ফিরে আসতেই কিশোর উঠে দাঁড়িয়ে বলল, আজ তাহলে উঠি, রাতও অনেক হয়েছে, প্রায় সাড়ে নটা বাজে।
বলেই নমস্কার জানিয়ে ঘর থেকে বের হয়ে গেল। সুহাসিনী বাবার দিকে তীক্ষ্ণ দৃষ্টিপাত করে দেখল তার মুখ গম্ভীর এবং তার ওপর একটা বিষণ্ণতার ছায়া পড়েছে। কিন্তু তিনি কোনো কথা না বলে আস্তে আস্তে নিজের কেদারায় গিয়ে বসলেন। অনুপমও বোধ করি আবার বসবার উপক্রম করছিল, কিন্তু সুহাসিনীকে অধীরভাবে ঘড়ির দিকে দৃষ্টিপাত করতে দেখে সে আর বসতে পারল না। অনিশ্চিতভাবে কিছুকাল দাঁড়িয়ে থেকে অবশেষে হঠাৎ একটা শুভ নিশি জানিয়ে প্রস্থান করল। এরা চলে যাবার পর আরও খানিকক্ষণ চুপ করে থেকে গলাটা একবার সাফ করে বিনয়বাবু বললেন, তোমার মা আজ বেঁচে থাকলে এসব ভাবনা কিছুই আমাকে ভাবতে হতো না, তিনি সব করতেন। কিন্তু তিনি যখন নেই তখন যেমন করে হোক আমাকে করতে হবে। অথচ সংসারের এ সমস্ত ব্যাপারে আমি একেবারেই। কথাটা সমাপ্ত হলো না। বিনয়বাবু একটা দীর্ঘ নিঃশ্বাস ফেললেন। অনুপম তার কাছে সুহাসিনীর সঙ্গে বিবাহের প্রস্তাব করেছিল। প্রস্তাবটা সম্পূর্ণ অপ্রত্যাশিত না হলেও এমন খোলাখুলিভাবে স্বয়ং পাত্রের নিকট থেকে তিনি প্রত্যাশা করেননি। অভিনবপন্থী হলেও বিনয়বাবু হিন্দু, তাই বিবাহের প্রস্তাব কন্যাপক্ষের দিক থেকে আসা শোভন ও সুষ্ঠু ঠেকে। অথচ কন্যাপক্ষের দিক থেকে কন্যার আঠেরো বছর বয়স পর্যন্ত তিনি যে বিন্দুমাত্র উদ্বেগ বা চেষ্টা করেননি, ভ্রমকমেও সৎপাত্রের অনুসন্ধান করেননি এবং আত্মগ্লানিও প্রচ্ছন্নভাবে তার অন্তরে বিদ্যমান ছিল। তাই অনুপমের প্রস্তাব নেহাত নির্লজ্জ বলে প্রতিভাত হলেও তার নিজের দিক থেকে যখন কোনো উদ্যোগই নেই তখন অন্যের উদ্যোগে দোষ ধরতে তিনি কুণ্ঠিত হলেন। কিন্তু সহসা অনুপমকে কথা দিতেও পারলেন না। অনুপমের চেয়ে সুপাত্র যে বঙ্গদেশে বিরল নয়, এ জ্ঞান বিনয়বাবুর মতো ভালো মানুষেরও ছিল। তাই নিজের অক্ষমতার দোষে যে ব্যক্তি প্রথম প্রাণী প্রার্থনা করল তারই হস্তে কন্যা সমর্পণের প্রতিশ্রুতি দিতে পারলেন না। অনুপমকে বললেন, আচ্ছা, আমি সুহাসের মন বুঝে তোমাকে বলবো। মনে মনে ভাবলেন, সুহাস বড় হয়েছে, সে যদি স্বেচ্ছায় পছন্দ করে রাজি হয় তবে তারও ক্ষোভ করবার কিছু থাকবে না। কিন্তু তবু তার সঙ্গীহীন পিতৃহৃদয় কন্যার সঙ্গে আসন্ন বিচ্ছেদের চিন্তায় মর্মীয়মান ও ব্যথাতুর হয়ে উঠল।
সুহাসিনী তার অসম্পূর্ণ ভূমিকার কোনো অর্থ হৃদয়ঙ্গম করতে না পেরে আশঙ্কাপূর্ণ হয়ে উঠেছিল। উৎকণ্ঠিতভাবে জিজ্ঞাসা করল, কি হয়েছে বাবা? অনুপমবাবু কি বলে গেলেন? বিনয়বাবু কন্যার দিকে না তাকিয়ে চুলের মধ্যে আঙুল চালনা করতে করতে বললেন, অনুপম তোমার সঙ্গে তার বিবাহের প্রস্তাব করে গেল। তা আমি তাকে বলেছি এ বিষয়ে তোমার মতামত জেনে। অজ্ঞাতে সাপের ঘাড়ে পা দিয়ে মানুষ যেমন চমকে ওঠে, সুহাসিনী তেমন করেই দাঁড়িয়ে উঠল। আজ এ বাড়িতে প্রবেশ করে অবধি অনুপম অনেক ধৃষ্টতা করে গেছে বটে, কিন্তু এই শেষ ধৃষ্টতা সুহাসিনীর কাছে যেন তার সকল স্পর্ধাকে লঙ্ঘন করে গেল। এ হতে পারে না, তুমি তাকে বলে দিও এ অসম্ভব বলে উত্তরের প্রতীক্ষা না করে সে ঘর ছেড়ে চলে গেল।